আবারও সালিশি সভা ডেকে মারধর, বাড়ি ভাঙচুর, লুটপাট। অভিযোগের আঙুল তৃণমূল পরিচালিত পঞ্চায়েত উপপ্রধানের বিরুদ্ধে। গতকাল রাতে ঘটনাটি ঘটে সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের সুলাটি সেপাই পাড়ায়। সাঁকরাইল থানার অন্তর্গত কান্দুয়ার ব্যবসায়ী শাহাবুদ্দিন সেপাই তার মেয়ের বিয়ে নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়। কিছুদিন আগে স্ত্রী রাগ করে মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়ি চলে যান। গতকাল সন্ধ্যায় সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য শাহাবুদ্দিনের বাড়িতে একটি সালিশি সভা ডাকা হয়। সেই সময়ে পাঁচলার জুজারশাহ গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ খলিল আহমেদের নেতৃত্বে 15 থেকে 20 জন যুবক তাদের বাড়িতে আসে। তারা আলোচনার পর শাহাবুদ্দিনকে অসভ্য ভাষায় গালিগালাজ এবং মারধর করে বলে অভিযোগ। এরপর খলিল ফোন করে তার দলকে ডাকে। সেই সময় ঘটনাস্থলে দুটি ম্যাটাডোর এবং 50টি বাইকে করে প্রায় 150 ছেলে ওই বাড়িতে উপস্থিত হয়। তাদের অধিকাংশের হাতে লাঠি, রড, ছুরি এবং ভোজালি ছিল বলে অভিযোগ। তারা ওই বাড়ি চড়াও হয়ে হামলা চালায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য। তিনিও ভয়ে পালিয়ে যান। তারপর ঘটনাস্থল থেকে পালিয়ে যায় শাহাবুদ্দিন। এরপর হামলাকারীরা কিছুটা দূরে তার ভাইপোর বাড়িতে পৌঁছায়। শাহাবুদ্দিন নাকি সেই বাড়িতেই লুকিয়ে আছে এই সন্দেহে সেই বাড়িতেও ব্যাপক তাণ্ডব চালায় হামলাকারীরা। আলমারি ভেঙে 40,000 টাকা নগদ, সোনার গহনা এবং দামি মোবাইল সেট সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে তারা পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সাঁকরাইল থানার পুলিশ। এই ঘটনায় তদন্ত শুরু হয়েছে। হামলার ছবিও ভাইরাল হয় সোশ্যাল মাধ্যমে। পুলিশ সূত্রে খবর, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এর আগে একাধিকবার বিভিন্ন ঘটনায় খলিল আহমেদের বিরুদ্ধে একাধিক অসামাজিক কাজকর্মে যুক্ত থাকার অভিযোগ ওঠে।
রাজ্য জুড়ে একাধিক গণপিটুনির ঘটনায় শাসক দলের নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে। আর শাসক দলের এই অতি সক্রিয়তার রাজ্য জুড়ে একেবারে তোলপাড় হয়েছে। আর এবার সাঁকরাইলের Kanduya Gram Panchayet এলাকায় সালিশ সভাকে কেন্দ্র করে ব্যাপক ভাঙচুর এবং লুটপাট, মারধরের অভিযোগ। পাঁচলা দাপুটে তৃণমূল নেতা শেখ খলিল আহমেদের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ আছে। বেশ কয়েক মাস আগে জমি দখলকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল পাঁচলা এলাকা। আর তারপরে কিন্তু একাধিক ঘটনা, ব্যবসায়ীকে মারধর থেকে শুরু করে একাধিক ঘটনায় অভিযুক্ত কিন্তু শেখ খলিল।
তা হতে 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 আমার ভাইকে বলল, তোমাকে এই স্ত্রী নিয়ে থাকতে হবে। ভাইয়ের উপরে প্রবলেমটা বলতে ওরা উত্তেজিতভাবে হয়ে
কে ছিল ওদের নেতৃত্ব? কে ছিল?
নেতৃত্ব হচ্ছে খলিল, জুয়ের স্যারের উপপ্রধান নাকি।
খলিল কে? আচ্ছা, তারপর?
উনি বললো, উনি তখন এসে বলতে যে আমি উপপ্রধান। আরে ভাই, যেই উপপ্রধান হোক আর যাই হোক, আমিও তো এখানের মেম্বার।
হুম।
তোমরা এত উত্তেজিত, একটা সালিশ সভা এখানে ডাকা হয়েছে মিউচুয়াল করার জন্যে, এরকম উত্তেজিত। সে বললে মানে সে মানে লোক হিসেব মতন আগে থেকে তৈরি করে রেখেছিল।
আর
খলিলকে নিয়ে এইভাবে এসে মানে আমার ভাইকে প্রথম মারধর করে, করার পর যখন ঝামেলাটাকে মানে ছোটো করে দেওয়ার জন্যে ওরা যে অতভাবে মানে কেসটাকে যে বড় করবে আমরা ঠিক জানতাম না।
আপনি ছিলেন?
আমি মানে ওই পোস্টে চলে চলে এসেছিলাম। এবারে ওদের লোকের হাতে তো মানে ছুরি কাটারি ফাটারি করে সব অনেক ছিল, লাঠি ফাটি করে ছিল তো।
হ্যাঁ, ছুরি কাটারি ছিল।
হ্যাঁ হ্যাঁ।
অশান্তিটা কি নিয়ে?
মূল অশান্তিটা বলতে ওনার একটা মেয়ে ছিল, তার দেখাশোনা কমপ্লিট হয়ে যাওয়ার কারণ সত্ত্বে থাকতে মেয়েটা একজনের সঙ্গে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে কাকিমাটাও কাকার সঙ্গে ঝগড়া করে চলে গিয়েছিল। গিয়ে যাওয়ার পরে চলে যাওয়ার পরে কাকিমা 25 থেকে 30 দিনের মধ্যে এখানে এসে একটা মিউচুয়াল বসানোর জন্য কাকাকে বলে। ওইখানে ওই উপপ্রধান ছিল জুয়েল স্যার কি খলিল না কি নাম, তাকে নিয়ে বসিয়েছিল। কাকা একাই ছিল, আমরা কেউ ছিলাম না। হঠাৎ করে বিচার হতে হতে ওকে মারধর শুরু করে। আমাদের পাড়ার মেম্বার ছিল, থাকা সত্ত্বেও ওরকম করেছে, করে ওরা পালিয়ে যায়। তা কিন্তু কাকাকে ভয় আমাদের বাড়ি চলে আসছে ছুটে ছুটে চলে আসার পরে কাকা চলে যায় অন্যদিকে। ওরা ভেবেছে যে আমাদের বাড়িতে আছি। আধ ঘন্টা থেকে 45 মিনিট পরে ওরা বাচ্চা হাতি বাড়া করে বা মিনিমাম 150 থেকে 200 লোক এসে আমাদের বাড়িতে, আমরা কোনো দোষের দোষ নাই, আমার শাটার ভেঙেছে, গাড়িগুলো ভেঙেছে, 3টে গাড়ি জলে দিয়েছে, একটা অটো দিয়েছে। আমার বাড়িতেও গাড়ি ভাঙা আছে। বাড়িতে আমার 40,000 টাকা ছিল, প্লাস ছোটো ভাইয়ের মোবাইল চার্জার সমেত নিয়ে চলে গেছে। আমার যে মানিব্যাগ ছিল সেটা সমেত নিয়ে চলে গেছে।
কটা ঘর ভেঙেছে?
আমার 4টে ঘর ভেঙেছে স্যার, বাথরুমটাও ভেঙে দিয়েছে, যত বাড়ির ল্যাম্প ছিল সব খুলে নিয়েছে। খুলে নিয়ে ওটা নেতৃত্বে যেটা জানা গেল, ওই যে খলিল যে বলে ওইখানে আছে, ওই খলিলের নেতৃত্বে, তৃণমূল নেতা।
কার নেতৃত্বে হামলা করলো? এ কি তৃণমূল নেতা?
আমাদের পাড়ার পঞ্চায়েতে ওই মেম্বার ছিল, ওনার কথা ওরা শোনেনি, ওনার কোনো অ্যালাউ করেনি। ওরা অনেক লোক সাজানো ছিল আগে, এসে এরকম হামলাটা করে যায় ওর সঙ্গে, ব্যাস। ওই লোক হ্যাঁ হুমকি ধমকি তো দিচ্ছে।
কোনো হুমকি দিচ্ছে?
আমাদের বেরোতে করে যে হেঁচো লাঠি ফাটি নিয়ে এসছে, এই তো শাবল ফাবল আপনাকে দেখলাম দুরমুচ রয়েছে বাড়িতে, তাহলে নিয়ে এসছে। আমার জানালাগুলো তো হাত দিয়ে আর ভাঙেনি, ওই সবগুলো দিয়ে ভেঙেছে।
এটা কি প্রত্যেকে তৃণমূল করে? তৃণমূল কর্মী?
হ্যাঁ হ্যাঁ তৃণমূল করে।
এটা কি পাঁচলা থেকে এসছে?
ওরা Panchla থেকে এসছে, আমাদের এটা সাঁকরাইল থানা, ওরা Panchla থেকে এসছে।
আপনার কাকিমারই লোকজন?
কাকিমারই লোকজন, কাকিমার ভাই ছিল দুটো, আর ওরা ছিল, ওরা সব ছিল, ওরা এসছে। করে না, কাকাকে মারধর করেছে, খুব মেরেছে।
কাকাকে কি মারধর করেছে?
ওদের হাতে কী ছিল সেটা দিয়ে মেরেছে, মেডিকেল করেছে। ওনার চোখ হয়তো একটা খুব অবস্থা খারাপ, আপনাদের ফটো দেবেন দেখবেন।